বাজারগাঁওয়ে তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি, সাতশো জনের যোগদান শাসক শিবিরে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও এক এবং দু নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের বিশাল আলোচনা এবং যোগদান সভা অনুষ্ঠিত হল। সভাটি বাজারগাঁও এক নম্বর গ্রাম পঞ্চায়েত মাঠে অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি অনুযায়ী এদিন কংগ্রেস এবং সিপিআইএম থেকে দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য এবং প্রাক্তন দুজন সদস্য সহ প্রায় সাতশো জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। বিজেপি, সিপিএম এবং কংগ্রেস থেকে আসা এই কর্মীরা রাজ্যের জনমুখী প্রকল্পগুলিতে অনুপ্রাণিত হয়ে শাসক শিবিরে যোগ দিয়েছেন। চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ এ প্রসঙ্গে বলেন, মামাটি মানুষের আদর্শে অনুপ্রাণিত হয়ে প্রায় সাতশো থেকে আটশো নেতাকর্মী আজ আমাদের দলে যোগদান করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প এবং উন্নয়নমূলক কাজের প্রতি মানুষের বিশ্বাস প্রতিফলিত হচ্ছে। এদিনের সভায় উপস্থিত ছিলেন চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, জেলা তৃণমূলের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শারাফাত আলী, করণদিঘি ব্লক তৃণমূলের সভাপতি সুভাষ সিনহা, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, বাজারগাঁও এক পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ, বাজারগাঁও দুই পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি বিনয় সিংহ, দুই অঞ্চল সভাপতি মোখলেসুর রহমান ও যামিনী সিনহা, দুই অঞ্চলের যুব সভাপতি রতন সিংহ, তাজেবুর রহমান সহ আরও অনেকেই।
আমাদের যে আমাদের পঞ্চায়েত সমিতি চাকুলিয়ার স্যার আনোয়ার ভাই, সঙ্গে আছে এই আমাদের চাকুলিয়া ব্লকের ব্লক প্রেসিডেন্ট শারাফাত ভাই, সঙ্গে আছে আমাদের সকলেরই প্রিয় সজ্জন ব্যক্তি, কাছের মানুষ, কাজের মানুষ, যাকে শুধুমাত্র ভোটের সময় দেখা যায় না, শুধু প্রতিশ্রুতিতে দেখা যায় না, শুধুমাত্র স্যুট বুট পরে নিয়ে কারো বিয়ে বাড়িতে এসে খেয়ে যাবে সেরকম নয়, যখন ডাকবেন তখন পাবেন মানুষের দুঃখে সুখে থাকা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষ বলতে যেটা প্রকৃত অর্থে বোঝায়, সেই মানুষটাই হলো আমাদের চাকুলিয়ার বিধায়ক মাননীয় মিনাজুল আরফিন আজাদ মহাশয়। তিনি আজকে আমাদের এই মঞ্চে খুব সুন্দরভাবে আমাদের এই সভাটাকে তিনি অর্গানাইজ করার জন্য অনুরোধ বা আদেশ দিয়েছেন।
আমাদের বাবলুদা প্রাক্তন পঞ্চায়েত সমিতির মেম্বার, উনার নেতৃত্বে প্রায় পঞ্চাশটি পরিবার নিয়ে উনি আজকে আমাদের দলে জয়েনিং করবেন। উনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আমি সামনে আসার জন্য অনুরোধ করব আকমাল হোসেন, প্রাক্তন পঞ্চায়েত সদস্যর প্রতিনিধি, উনি আঠারোটি আঠারো জন কর্মী নিয়ে আমাদের দলে যোগদান করবেন। উনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি আমি মুমতাজ আলী সাহেবকে সামনে আসার জন্য, উনি কুড়ি জন সদস্য নিয়ে আমাদের দলে যোগদান করবেন। সামনে আসার জন্য অনুরোধ করছি খলিলুর রহমান সাহেবকে, উনি কংগ্রেস থেকে, কংগ্রেসের বুথ প্রেসিডেন্ট ছিলেন। ও আমার।
ব্যানার্জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। বাজারগাঁও এক নম্বর অঞ্চল কমিটি জিন্দাবাদ, বাজারগাঁও এক নম্বর অঞ্চল কমিটি জিন্দাবাদ, মিনাজ দা জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সুভাষ দা জিন্দাবাদ, বন্দে মাতরম। চৈতালি দি জিন্দাবাদ, সুভাষ দা জিন্দাবাদ, মিনাজ দা জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কিন্তু তারা এসে জাত পাতের নাম করে ভোট করে তারা ভোটের কাজ করে নিয়ে চলে যায়, আর দ্বিতীয়বার তাদের সাথে দেখা হয় না। চৈতালি বললেন যে বিজেপির যারা এমপি জিতেছে, আশীর্বাদ ভোটের দ্বারা আমাকে নির্বাচিত করেছিলেন। আমার সাধ্য মতো যতটুকু কাজ করে আমি কাজ করছি, দিদির আশীর্বাদ নিয়ে কাজ করতেছি, আগামী দিনেও কাজ করব। অবশিষ্ট যেগুলো কাজ হচ্ছে সেই কাজগুলো হবে। তবে আপনাদের কাছে অনুরোধ, সবাই একসাথে মিলে মিশে থেকে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য, দলকে প্রতি আরো শক্তিশালী করার জন্য সবাই একসাথে মিলে বুথের সংগঠনকে শক্তিশালী করুন। বুথ যদি শক্তিশালী হয় তাহলে অঞ্চল শক্তিশালী হবে, আর অঞ্চল যদি শক্তিশালী হয় তাহলে আমাদের যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রাম আমরা সংগঠিত করতে পারবো। আর আপনারা বাজারগাঁও ওয়ান টু যখন আমাকে ডাকবেন, যে কোনো কাজে ডাকবেন, নিশ্চিতভাবে আমি আপনাদের সামনে এসে দাঁড়াবো। আর আপনাদের সব সময় কাছে থাকার চেষ্টা করব। আর বেশি কিছু বলবো না।
ঊর্ধ্বতম নেত্রীরা এসেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনেক অভাব অভিযোগে বা কাজ করার অসুবিধার ক্ষেত্রে আজকে আমি দীর্ঘদিনের একটা সিপিএম এর নেতা ছিলাম। আজকে এই অঞ্চলে আমি বারবার তিনবার নির্বাচিত হয়েছি, কিন্তু আজকে আমি মানুষের কাজের জন্য, মানুষের যেন কাজ করতে পারি এই উদ্দেশ্য নিয়ে আমি আজকে এই দলে যোগদান করেছি এবং আমি বারবার আমার।
যোগদান সভা, এটা আমি তো ধন্যবাদ জানাবো আমাদের বাজারগাঁও এক এবং দুই নম্বর অঞ্চলের আমাদের যে টিএমসি পার্টি যারা নেতৃত্ব রয়েছে এবং কর্মী রয়েছে, সবাই যে উদ্যোগ নিয়ে এই সভা একটা করলো, জয়েনিং সভা, এই সভা একটা সাকসেসফুল সভা হলো।
আরে দাঁড়াও না।
সম্ভবত চারটা মেম্বার না, চারটা মেম্বার গ্রাম পঞ্চায়েতের তাদের দল বল নিয়ে বিভিন্ন দল থেকে এসে আমাদের টিএমসি পার্টি যোগদান করলো।
কতজন মতো যোগদান করলো?
চারটা সংসদই জয়েন করেছে।
এই সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, কি বার্তা দেবেন?
সামনে বিধানসভা নির্বাচন মানে কি, নির্বাচন আমাদের টিএমসি পার্টির কাছে নির্বাচনটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো আমাদের সংগঠনটা। আর আমাদের সংগঠন, আমাদের টিএমসি পার্টির কর্মী আমরা সবাই রাত দিন সাত দিন মানুষের পাশে থাকি, এলাকার উন্নয়ন করে থাকি। যখন যে আন্দোলন সংগ্রাম হয় আমাদের টিএমসি পার্টির নেতৃত্ব দেখা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এটা জয়, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রায় দশ কোটি মানুষ, প্রত্যেকটি মানুষের এটা জয়। আর এটা জয়, এটা আমাদের আশাবাদী ছিলাম যে ছয়টায় আসন আমরা জিতবো, কিন্তু একটা আসন নিয়ে আমরা আশঙ্কা ছিল মাদারিহাট, যেটা যেহেতু ওটা শুরু থেকেই বিজেপির এ ছিল, মনোজ টিগ্গা নামে যিনি এমএলএ ছিলেন তিনি এবার এমপি হয়েছেন বিজেপি থেকে, সেই সিটটা নিয়ে আমাদের আশঙ্কা ছিল, কিন্তু সেই সিটেও সেখানকার জনগণ বিপুল ভোটে ভোট দিয়ে আমাদের টিএমসি প্রার্থী জয়যুক্ত করেছে। ছয় ছয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা জয়।
আজকে কোন কোন দল থেকে মোট কতজন যোগদান করলো?
সিপিএম এবং কংগ্রেস থেকে মূলত আমাদের এখানে সব বিজেপি থেকে এসছে, সিপিএম বিজেপি বিভিন্ন দল থেকে আমাদের
মোট কতজন হবে আনুমানিক?
আটশো সাত আটশো পরিবার।